একজন স্ত্রী তার স্বামীর ভাগ কেন দিতে চায় না? একদিন এক বোন তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমার মারা যাওয়ার পর তুমি কি আরেকটা বিয়ে করবে? কবে বিয়ে করবে? তখন তার স্বামী বলল, যতদিন তোমার কবরে শুকিয়ে না যাচ্ছে ততদিন আমি বিয়ে করব না। দুই দিন পর ওই বোনটা মারা গেল। তার স্বামী প্রতিদিনই তার কবর জিয়ারত করতে যায়। মাসখানেক হয়ে গেল, বছরখানেক হয়ে গেল, তার স্বামী লক্ষ্য করলো তার কবর কেন জানি শুকায় না, তার কবর কেন জানি ভিজা। তখন স্বামী খুবই চিন্তিত হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? একদিন স্বামী কবর জিয়ারত করে ফেরার সময় দেখে তার শালা একটা মগ হাতে করে, বালতি হাতে করে তার দিকে কবরস্থান থেকে আসছে। তখন সে তার শালাবাবুকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কোথায় গিয়েছিলে? তখন তার ভাই তাকে বলল, আমার বোন মৃত্যুর আগে আমার কাছে কথা নিয়ে রেখেছিল যে আমি যদি মারা যাই তাহলে তুমি প্রতিদিন আমার কবরে এসে পানি দিয়ে যাবে। এটা আমার বোনের শেষ ইচ্ছে ছিল। আসলে চিন্তা করা যায়, একটা নারী তার মৃত্যুর পরেও সে চায় না তার স্বামীর ভাগ দিতে। আসলে বাঙালি নারীরা তাদের স্বামীকে যে কতটা ভালোবাসে সেটা এই কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমেই প্রকাশ পায় বা প্রমাণ হয়। ভাইয়েরা, যে স্ত্রী তোমাদের ভাগ পৃথিবীর কারোর সাথে শেয়ার করতে চায় না, সেই স্ত্রীকে অন্ততপক্ষে একটু সুখ দিও, একটু শান্তি দিও, তাকে অত্যাচার করো না। আমার দেখা মতো এমনও পুরুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কোরআন পড়ে, অথচ স্ত্রীকে বিন্দু পরিমাণ সম্মান দেন না এবং তাকে মারধর করেন শ্বশুরবাড়ির সবার সামনে সম্মুখে। বোকা পুরুষ বোঝো না তোমাদের জন্য কত বড় নিয়ামত তোমার স্ত্রী। ভাইরে, কাকে অত্যাচার করছো, কাকে মারধর করছো যে তোমাকে বাবা ডাক শোনাতে নিজের জীবনে কত বড় একটা রিস্ক নিয়েছিল, তার জীবনে নিজের সৌন্দর্যকে বিলিয়ে দিয়েছিল শুধু তোমাকে বাবা ডাক শোনাতে। রাত দিন চব্বিশ ঘন্টা তোমার সংসারে সেই মেয়েটা কাজ করে, যেই মেয়েটা তার বাবার বাড়িতে হয়তো এক গ্লাস পানি ঢেলে খেত না, যেই মেয়েটা তার হাতের নখ নষ্ট হবে বলে নিজে কোনো থাল বাসন বা কোনো কিছুই ধুইতো না, অথচ তোমার পরিবারে এসে, তোমার জীবনে এসে সেই মেয়েটা দিনের পর দিন তোমাকে খুশি করার জন্য, তোমার পরিবারকে ভালো রাখার জন্য দিনরাত চব্বিশ ঘন্টা সেই নারীটা খেটে যায় নন স্টপ। অথচ তুমি সারা দিন পরিশ্রম করে আসার পর এক বসে বসে টিভি দেখতে পারো সোফার রুমে বসে, অথচ একটাবার ভাবো না, একটা নারী তোমার জন্য সারা দিন কষ্ট করার পরও, বাসায় আসার পরও, তোমার সেবা করার পরও তার পরিশ্রমে শেষ হয় না, তার ছুটি হয় না, তার কাজের ক্লান্তি শেষ হয় না। তার কাজ তখন শেষ হয় যখন পুরো পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন ক্লান্ত হয়ে চোখে ঘুম এসে সে তখন ক্লান্ত সুরে একটু সময় পায়। সেই সময়টা সে কাকে দিবে? তখন তো তাকে নিদ্রা যেতে হবে, কারণ সকাল হলেই তার আবারও ডিউটি শুরু। যেই নারী দিনরাত চব্বিশ ঘন্টা তোমার জন্য, তোমার পরিবারের জন্য এত কষ্ট করলো, এত পরিশ্রম করছে, সেই নারীকে তোমরা কিভাবে পারো? যে নারী তোমার ভাগটা পর্যন্ত কোনো নারীকে দিতে পারে না, যে নারী তোমার সাথে অন্য কাউকে সহ্য করতে পারে না, কি অপরূপ ভালোবাসা, কি সম্পর্ক, এই সম্পর্কের মানুষটাকে কিভাবে আঘাত করতে পারো আমার জানা নেই। বোকা পুরুষ তোমরা, তোমরা বুঝো না নারীর অধিকারটুকু। এত কিছু বুঝো, হাদিস বুঝো, কোরআন বুঝো, অথচ তোমরা এইটা বোঝো না একটা মেয়ের প্রতি তোমাদের দায়িত্ব কি, তোমাদের কর্তব্য কি। অথচ মায়ের কথা শুনি তোমরা কথায় কথায় সেই মেয়েটাকে আঘাত করতে চাও, তাকে মারতে চাও, কি বিন্দু পরিমাণও সম্মান করো না। দোহাই তোমাদের সেই নবীর, যেই নবী উত্তম চরিত্রের মাধ্যমে তার স্ত্রীদের প্রতি কি ভালোবাসা, কি মায়া, কি যত্ন, কি শ্রদ্ধাবোধ, সেই নবীর উম্মত তোমরা। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, শ্রদ্ধেয় ভাইয়েরা আমার, স্নেহের ভাইয়েরা আমার, প্লিজ দয়া করে অন্তত পক্ষে নিজের স্ত্রীর প্রতি একটু সহনশীল হও, একটু দয়াবান হও। দেখো, পৃথিবীতে কথায় আছে যে পাথরও ফুল ফোটানো যায় যদি ভালোবাসা অন্তরে থাকে। তাহলে একটা সাধারণত নরম ফুল তোমার স্ত্রী, তার মনেই তুমি ফুল ফোটাতে পারলে না। তুমি কি জানো, তুমি যদি তোমার স্ত্রীর কাছে ভালো হতে না পারো, তোমার স্ত্রীর মনই জয় করতে না পারো, তোমার মতন ব্যর্থ পুরুষ পৃথিবীতে একটাও নেই। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।